আসবে, যেটা আমাদের টার্মস অফ রেফারেন্স একটা পয়েন্ট আছে, ইভেন স্টক এক্সচেঞ্জের কথা আসছে, সিডিবিএল এর কথা আসছে, ওগুলো আমরা রেসপেক্টিভ জায়গাতে গিয়ে বলবো। তবে আমি আপনাকে বলি, আমাদের এই তিনটে পয়েন্টে যত বেশি সময় লেগেছে অন্যগুলো তো অত বেশি সময় লাগবে না। এর একটা বড় কারণ হলো যে এই তিনটে একটু কমপ্লেক্স ছিল মার্কেটে, যদিও আপনারা সবাই জানেন, তো জানার পরেও ধরেন আমরা যে স্টেক হোল্ডারের সাথে আলাপ করছি, অনেক জায়গায় আছে, অনেকগুলো ক্ষেত্রে আছে স্টেক হোল্ডারের সাথে আলাপ করার দরকার হবে না। সেক্ষেত্রে আমাদের সময়টা লেগেছে বেশি করে স্টেক হোল্ডারের সাথে আলাপ করতে গিয়ে, এই মিটিং করা, তাদের আসা, তারা কেউ বলছে না আমরা এখানে আসবো না, এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা কোনো কোনো স্টেক হোল্ডারের সাথে মানে 2-3 বারও আলাপ করেছি, কারণ তারা বলছে, এক বলছে না আমরা একটু আলাপ করতে চাই, তারা লিখিত দিছে। এই সময়টা আমাদের লেগে গেছে। ভবিষ্যতে হয়তো এত সময় লাগবে না। তবে এটাও ঠিক যে আমাদের যে 17 মাস, আপনি যে 17টা পয়েন্টে যে আমাদের এক বছর টাইম, এক বছরের মধ্যে এটা সম্ভব না, হয়তো আমাদের আরো 6 মাস লাগতে পারে। আর কিছু কিছু পয়েন্ট আমরা বিসেককে বলে দিয়েছি যে এটা আমরা হাত দিব না, এটা আমাদের কাজ না, এটা আমরা যাব না। হয়তো আমাদের কিছু কিছু পয়েন্ট হয়তো আমরা ছেড়েও দিব, সেটা আমরা আমাদের রিপোর্টে বলে দিব। Thank you.
তা কবে নাগাদ আপনাদের চূড়ান্ত প্রতিবেদন আসতে পারে? অধিকাংশ প্রতিবেদন তো অন্যান্য সংস্কার কমিশনকে দিয়ে,
আমাদের প্রতিবেদন অনগোয়িং, আমরা তো দিচ্ছি, এই যে ধরেন তিনটে দিয়ে দিলাম, শেষ।
শেষটা কবে, কবে নাগাদ প্রতিবেদন?
না, আপনারা হয়তো টরে দেখবেন লেখা আছে যৌক্তিক সময়, আমরা কিন্তু কোনোভাবে অযৌক্তিক টাইম নিচ্ছি না। প্রতিটা ইনপুট বা এটা আনার আগে আউটপুটে যেখানে যেখানে কথা বলার আগে সবগুলোকে কমপ্লাই করে আমরা আমাদের এন্ড থেকে আনতেছি। এখন ধরেন একটা জায়গায় আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে সময় নিচ্ছে উনি 2 মাস, আমার তো তার 2 মাস দেওয়ার কথা না। 2 মাস পরে বাধ্য হয়ে যখন চিঠি দিছি যে আপনাদের মতামত ছাড়াই আমরা সাবমিট করতেছি, তারপর এক সপ্তাহের মধ্যে আসছে। আমি নাম বলবো না ওই সংগঠনটার। তাহলে এই যে 2 মাস ওনারা আমাদেরকে বসায় রাখলো, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, তাহলে এখন আমরা তো আর আমাদের এই কথাগুলো বলতে যাব না। তাহলে বললে আমরা একটা যে আউটপুট এখন নিয়ে আসছি যেভাবেই হোক, আমরা কিন্তু পরে চিঠি দিয়েছি যে আপনার মতামত ছাড়াই চলে যাচ্ছে, this is record, এরপর এক সপ্তাহের মধ্যে আসে। তো যাই হোক, আমরা নিজেরাও আমরা যে কাজ করছি, আপনারা হয়তো অনেক কিছু আমাদের জানছেন না বলে আমাদেরকে অনেক কিছু বলতে পারছেন। অবশ্যই আমরা আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি যে পয়েন্টগুলো আপনারা কনসার্ন বলেই, সবার প্রতি আপনারা কনসার্ন বলেই কিন্তু বলছেন, আপনারা কিন্তু আপনাদের প্রফেশনাল ইয়ার জায়গা থেকে প্রশ্ন করছেন। তা আমরা কাজ করতে যেয়ে আমরা অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়তো বলছি না, বাট আমরা কাজ করছি।
সর্বশেষ আমি
মানে আপনাদের কোনো টাইম ফ্রেম আছে কিনা, টার্গেট আছে কিনা যে এতদিনের মধ্যে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি আমরা যত দ্রুত সম্ভব।
ভাইজান এইটা শোনেন, আমরা প্রত্যেকে প্রত্যেকের ফিল্ডে খুব ব্যস্ত, আমরা আসলে যত
আনোয়ার ভাই বলেন।
আমার আমার
তাড়াতাড়ি পারি শেষ করতে পারলে আমরা বেঁচে যাই ভাই, সোজা কথা বলি।
আচ্ছা, আমি আমার দুটো শেষ প্রশ্ন করছি।
জি জি প্লিজ।
এক নাম্বার হচ্ছে যে